হ্যাঁ দেখ, সন্দীপ তো তেল মশলা তোনই আনে নাই, তো দিমে কোতে?
মোর দিমা মুই মুখের ভিতরে আনচং, এই থালি টানলে পরে গল গলে যদি পলি ভাঙি যায় সেটা কি হবে?
তোর সেই বুদ্ধি।
হুম।
আমরা
ওই টিঙ্কু, মুইও পিকনিক খাম।
এই টেংলি মেলতি কে রে? ইনে খালে কিন্তু মুই খাম নেই কিন্তু কয়ে দিলুম, আমরা ট্যাংলা ট্যাংলাই খামো কিন্তু।
ওই মোক ভাত দেন, মুই এলা রান্ধি দিম রে, তোমার তো রান্ধিরও হবেন না।
ওই টিঙ্কু, ওই টুনি রানলে মুই খাম নালে, উনে সেই গেদরি উনে বিছনার মতে মুতলি মানুষের হাতত মুই খাম না।
দীপ, তো তেল মশলা কোটে? ওই টিঙ্কু, তো খলি কোটে? কাউ কোনো আনেন নাই রে।
হ্যাঁ বিকে তো হালি কোতে?
হালি মার কাছে এখনের জন্য বাঁচি গেলুম, মোক নালে ঢুক ঢুকে মারলে কয়, বুঝছিস? এইটাই কত কষ্ট করে আনলুম।
দেখলে কোন বয়া গলাই।
নয় রে, এটা ভাল করাই, এটা তো আমরা ভাত রান্না করে খাই। হ্যাঁ
হ্যাঁ দেখ, সন্দীপ তো তেল মশলা তোনই আনে নাই, তো দিমে কোতে?
মোর দিমা মুই মুখের ভিতরে আনচং, এই থালি টানলে পরে গল গলে যদি পলি ভাঙি যায় সেটা কি হবে?
তোর সেই বুদ্ধি।
হুম।
বিখ্যাত ওই দেখ, ইনি এত টাকা মানতি, এত মোটা, কি খায় ভইতে ঢক করলি?
কিলে
অর্ধেক ককিনে এক না আলু, এক না লটুন, আর একটা পিয়ালি আছে। ইনে তাইলও আনলে তো তাইল কোতে?
চাল আনচং মুই, এই যে এরকম প্যাকেট চাল আছে।
কোতে তো তাইল? এতে ব্যাগ তো তাইল।
কোকিনা চাল দে এতে।
অর্ধেক বিতার অর্ধেক ততিনে তাইল নিয়েছে, অর্ধেক তিনি এত হলো মানতি, ততিনে তাইল।
ওই টিঙ্কু, মুই অল্প খাংলে ওই জন্য অল্প চাল ধরিয়েছ, আর তুই অতটা একটা গামলা ধরিয়েছিস কে টিঙ্কু?
ওই মোর ভাত খাইতে থেই ভাত পলেলে, ওই জন্য মুই দামলা আনছং, নালে মোর ভাত পলিয়ে লেলগালি হয় জানিস।
ওই টিঙ্কু, তুই তাহলে গামলা নিয়ে আসছিস কে রে? তুই গরুর জল খাওয়ার চারে নিয়ে আসলু হয়, একটা ভাতও বললে না হয়।
বিটাত বেটি কথা তোর নিয়ে বল। ওই ঠকাই তাইলে মোল দামলা তার দাও। ও দে তোর তাইল দে রে,
কি অঙ্কুশ, তোর চাল দে।
দে ফটাফট দে,
মোর চাল
দে তাড়াতাড়ি দে লে।
এ মোর থালো ঢাল রে,
হদে ইনে তাইলে আমার তালা তেলে দে তোর তাল তো হং দেখো।
ঢাল তো মোর থালত।
হদে দিনে তেলে থুদিলে মলা তাল নিয়ে আসতে কিলে কিলে মলা তাল দলি আসতে ত্যা এলে চাল দিয়ে খাওয়া না, এলে চাল খাওয়া যায় নাকি? এলে তবি তোরে লাদাল।
ওই আমরা তো এগুলো চালে খাই। আচ্ছা যদি না চলে তাহলে মোর পিকনিক খাওয়া বাদ দাও রে।
ওই হয়েছে লে থাক সম্বল বেটা, তুই বেটা সেই বেটা কাটিং করিস নে, অমনে খা। ওই ইনাক নেওলে, ইনাক অমনে নেও, অমনে খা কিনে।
তাহলে অঙ্কুশ আর তোমরা আঁকা খোলো। হ্যাঁ আমরা।
ওই টিঙ্কু, মুইও পিকনিক খাম।
এই টেংলি মেলতি কে রে? ইনে খালি কিন্তু মুই খাম নি কিন্তু কয়ে দিলুম, আমরা চ্যাংলা চ্যাংলাই খামো কিন্তু।
ওই মোক ভাত দেন, মুই এলা লান্দি দিম রে, তোমার তো রান্দিরও হবেন না।
ওই টিঙ্কু, ওই টুনি রানলে মুই খাম না লে, উনে সেই গেদরি, উনে বিছনাত মতে মুতলি মানুষের হাতত মুই খাম না।
ওই জুতো দিয়ে কবর টাকাম জানিস, তুই একবার মোক দেখছিস?